চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আমার সকালটা শুরু হয় বেশিরভাগ দিনই এরকমভাবেই, চা সঙ্গে হয় হরিনাম নয় রাধানাম, আর কখনো কখনো পৌষালীর গানও শুনি। তো আজকেও সকালটা সেইভাবে শুরু হলো। মানে যেদিন যেদিন সকালে ধরো এত ব্যস্ততা থাকে নাম করতে বসতে পারি না, সেদিন এই গান চালিয়ে নাম করতে করতে কাজ করি। তো আজকে হচ্ছে গিয়ে একটুখানি ঘুগনি বানাবো, লুচি বানাবো। এটা কবের ভিডিও জানো? মঙ্গলবারের। রান্না করতে যাব, মানে সিমুইয়ের পায়েস করবো। আজকে যেহেতু মঙ্গলবার, নিরামিষ ভিডিও আছে, ভাবলাম একটু লুচি, ঘুগনি, সিমুইয়ের পায়েস আর বেগুন ভাজা করব। দুঃখের বিষয় গ্যাস শেষ হয়ে গেছে। আর আমি না সত্যি কথা বলতে নতুন গ্যাস লাগাতে পারি না, এটা আমি কোনো কালেই পারি না, আর আমার ভীষণ ভয় লাগে এটা করতে। তো সেই কারণে এখন আমি না কাজ করে আমাকে চুপটি করে বসে থাকতে হবে মায়ের আসার জন্য। যতক্ষণ না মা আসছে ততক্ষণ আমি কোনো কাজ করতে পারবো না, কিছু করার নেই। এখন আমি বসেই থাকবো, ফোন ঘাঁটবো। গরম গরম গরম, ধরতে পারছি না, এখানে রাখো। শোনা, টিভিটা আস্তে কর। মা আমাকে পাচন বানিয়ে দিয়েছে ঠান্ডা লাগার জন্য। সেটা যে কি বিচ্ছিরি গন্ধ বেরোয় এটার মধ্যে দিয়ে। ফাইনালি ঠিক হয়েছে যে মা তোমার ইয়ে করবে, কি বলে, ঘুগনি করবে, আর আমি সিমুইয়ের পায়েসটা করে দিয়ে যাবো। এটার মধ্যে আছে তুলসী পাতা, গোলমরিচ, দারচিনি। ব্যাং খাবো আমি, আর খাবো না, ভাগো এখান দিয়ে। আমার গোটা প্রেগনেন্সিতে ঠান্ডা লাগলেই মা আমাকে এই পাচন বানিয়ে দিত, আর আমি ভ্যাপার নিতাম। আমার আজকে একটু ভ্যাপার নিতে হবে, ভ্যাপার নিলে ঠিক হয়ে যাবে। চলো সিমুইটা বানাই। তোমাদের একটা জিনিস দেখাই। এই যে সেদিনকে শ্রীলেদার্সে গেলাম না, ওখান থেকে আমার বৌদি আমাকে বলছিল, বুলটি শ্রীলেদার্সের একটা ব্যাগ নে, খুব টেকসই হয়, খুব ভালো হয়। আমি বললাম যে আমার পছন্দ হলো, আমি ভাবছি যে অনেক দাম তো, আমি ওই জন্য মানে ঠিক মানে আমার খুব একটা দামি জিনিস না ইউজ করতে ইচ্ছা করে না। তো আজকে টুম্পাদি আমাকে, মানে আমার জিমের যে দিদিটা, ওই দিদিটা আজকে আমাকে গিফট করেছে এই এই হ্যাঁ এই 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 ব্যাগটা আমাকে গিফট করেছে, যার দাম হচ্ছে গিয়ে 850 টাকা। ভগবান, আমি মানে কি বলবো, মানে এত দামি জিনিস আমায় গিফট করেছে, আমি মানে আমার মানে কি বলবো, আনন্দও হচ্ছে, আবার ভাবছি যে এত দামি একটা জিনিস গিফট করলো আমাকে। আমি ভীষণ খুশি হয়েছি। টুম্পাদি আমার ভিডিও দেখে, thank you টুম্পাদি, thank you so much. ভীষণ পছন্দ হয়েছে আমার ব্যাগটা।
তো ফাইনালি মা রান্না করেছে ঘুগনি, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল, নিরামিষ ঘুগনি। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে গিয়ে বেগুন ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে সিমুই। আজকে সিমুইয়ের পায়েসটাও মা বানিয়েছে। আর মায়ের লুচির ময়দা মাখা আমাদের পরিবারের মধ্যে বিখ্যাত। মা এত সুন্দর ময়দা মাখে না কি বলবো। এই যে আমি লুচি ভাজছি, লুচির কালারটা জাস্ট দেখবে, আর লুচিটা জাস্ট ফুলবে দেখবে। এইরকম ফুলকো লুচি ঘুরতে ফিরতে দিলে আমার ঝর্ণা বৌদি 20টা আর আমি 10টা তো খেয়ে নেবই। মানে আমার না লুচি এরম ফুলকো ফুলকো কেউ ভেজে পাতে দেবে, আর আমার যে কী ভালো লাগে খেতে। যদিও এখন ফুলকো লুচি ওই ভিডিও করলেই খাওয়া হয়, কারণ এমনি সময় নইলে তো আমাকেই ভেজে দিতে হয়, তো সেই চক্করে আর ফুলকো লুচি পাই না। উফ, কি দেখতে লাগছে গো লুচিগুলো, আবার মনে হচ্ছে একবার খাই। চলো মায়ের ভিডিও করাটা একবার দেখাই।
যা ঘুগনি আর সিমই পায়েস খাবো, চলো খাওয়া যাক। হয়েছে।
আর এখানে আমি আর মোহর খেতে বসেছি। এই মঙ্গলবার দিনটা আমরা সারাদিনে কেউ ভাত খাইনি। রাত্রিবেলাও আমি ফুচকা খেয়েছিলাম আর ওদেরকে লুচি ভেজে দিয়েছিলাম। ঘুগনিটা যা সুন্দর হয়েছিল না, আমি 4খানা লুচি খেয়েছি। আর এই যে লুচি খেয়েছি, সেই লুচি খাওয়ার পর থেকে আজকে হচ্ছে কি শুক্রবার, এখনও পর্যন্ত আমার পেটে ব্লোটিং হয়ে রয়েছে, কারণ ময়দা আমি একদম সহ্য করতে পারি না। যাই হোক, দুপুরবেলার পরে সন্ধেবেলা এখানে চা বসিয়েছিলাম। কিচ্ছু সেরকম করার ছিল না আজকে। আর মানে দিন গুনছি মোহরের কবে পরীক্ষা শেষ হবে। আমার এক্সাইটমেন্টের থেকেও মোহরের এক্সাইটমেন্ট অনেক বেশি। ও রোজ বলছে আজ শেষ হবে, কাল শেষ হবে।
লোকে এখন ফেসিয়াল ফেসিয়াল করছে, আর আমি এখন ভ্যাপার নিচ্ছি, কারণ আমার আর চলছে না শরীর। তাই এখন আমি আর কোনোভাবেই আমার কমবে না, তাই ঠিক করে নিচ্ছি এখন ভ্যাপারই হচ্ছে আমার একমাত্র উপায়। চলো টুকি। আহ আহ মা গো মা, এই গোটা প্রেগনেন্সি জানো আমার ভ্যাপার নিয়ে কেটেছে। দেখো ঠান্ডা লেগেছে না, মুখটা কেরম ফুলে গেছে, ভাল লাগছে না। চলো ভ্যাপারটা নিয়ে নিই আমি।
আমি নিজে আমার নিজের মটন খাবার ভিডিও দেখছি, ভাবছি যদি আমার একটু মটন খেতে ইচ্ছা করতে, নীলাদ্রিকে বলছি, দেখছি অনেকে আমায় বলেছে দিদি তুমি মটন খাওয়ার ভিডিও দেখবে তাহলে তোমার খেতে ইচ্ছা করবে। ছাতা ইচ্ছা করছে, আমার ঘৃণা লাগছে দেখে। আমার খুব মাটনের ফুলকা খেতে ইচ্ছা করছে জানো নীলাদ্রি, ঝাল ঝাল করে ফুলকা।
জামা এসছে মিশো থেকে, এটা আমার বড় বুনুর, ছোট বুনুরটা আগের দিন দেখিয়েছি।
মাসির থেকে কিছু আসেনি?
হ্যাঁ না, মিশোর থেকে এসছে। আমার মাসি নেই, কি দেবে। বাহ, এই কটটাও তো বেশ সুন্দর হয়েছে।
এই আমাকে একটু মিন্ট্রার লিঙ্কগুলো দিও না, সবাই চাইছে আমি দিতে পারছি না। এই হচ্ছে গিয়ে জামা প্যান্ট, দারুণ লাগছে। তুই লুকিয়ে থাক, তোর যেতে হবে না। ভালো হয়েছে না? নীলাদ্রির একটা জামা এসছে, কালারটা কি মিষ্টি। এটা কি পাঞ্জাবি? নীলাদ্রিকে আর দেখাতে পারছি না স্যান্ডো পরে। দেখি, ও আমাদের জামাই সেজে আমি হাজির হয়েছি। দেখি জামাইবাবু, দেখি একটু আপনাকে। দিদি তোমাকে কেউ জামাইবাবু ডাকে? কৃষ্ণ ডাকে না? হ্যাঁ দেখি, ও কি লাগছে দেখি। ঈদ মোবারক।
এটা পাঞ্জাবিটা মোটে ঈদ মুবারক। মা এটা কাটতে গেছে গো, একটা বড় লাগবে।
ঠিক আছে, পেটটা যা বানিয়েছো খেতে দিই না, খেতে দিই না, আমি খেতে দিই না। একটা পাঞ্জাবির কালারটা খুব মিষ্টি হয়েছে, এটা পরো। এই রে, দাড়িটা কাটবে তো নীলাদ্রি, কি বিচ্ছিরি দেখতে লাগে। ব্যাস এইটা। রাধে রাধে। বৃন্দাবন মে ডোলোগে তো রাধে রাধে বলোগে।
শুধু আলো পড়বে, ডিজের আলো পড়বে, আর দেখেছিস? দেখ চকচক করবে।
ঝিকমিক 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 করবে পুরো একেবারে। আমাদের চিত্তে জানো তো এখন খুব ফুর্তি, পুজো আসছে তো তাই জন্য। আচ্ছা, এখানে অনেকে জিজ্ঞাসা করেছে আমি মিষ্টিকে কি দিয়েছি। এখন আমরা এসছি এই বৌদি বাড়িতে, 10:30 বাজে।
এইটা দেখা, এইটা
মিষ্টিকে আমি অনেকগুলো জিন্স দিয়েছি, তাই জন্য মিষ্টি ওটার সাথে কেনার জন্য, মানে ওটার সাথে টপ নিয়েছে সব।
এটা কটসে।
এটা কোয়াড, হ্যাঁ মানে পুরনো না, মিষ্টিকে নতুন জামা কেনারও টাকা দিয়ে দিয়েছি বৌদির কাছে,
দেখ কটটা,
হ্যাঁ,
বৌদি সবার টাকা মিলিয়ে কিনেছে।
আর ও টপটা না,
এই হচ্ছে একটা কর্ড মিষ্টির।
এই একটা টপ।
এই টপটা জিন্সের সাথে পরবো কি করছি।
এই টপ তুই এই হাফাতা টপটা তুই পরবি?
এগুলো বেরিয়েছে না,
হ্যাঁ, এই একটা টপ।
বাবা মা তো সেটা নিয়ে চিন্তা।
বা মার ফোনটা চার্জ দে না।
বা এটাও সুন্দর হয়েছে।
এগুলো তো মা কিনেছে।
এটা তো চিনি।
এই তো
এই জিন্সটা আমি একদিনও পরিনি, একদিনও পরিনি। এটা প্ল্যানেট থেকে কিনেছিলাম, এটা একদম নতুন। সবই বেশিরভাগ জামাই আমার নতুন, সব মিষ্টি পরবে।
আমি
আর মিষ্টি আমি এত জামা দিয়েছি মিষ্টিকে, যেন মিষ্টি এবার শুধু টপ কিনেছে।
টপ কিনেছি, জিন্স
কারণ কটা জিন্স দিয়েছি তোকে?
7-8টা।
7-8টা জিন্স দিয়েছি মিষ্টিকে আমি। একটা নতুন হোয়াইট চুড়িদার দিয়েছি, যেটা আমি একদিন পরেছিলাম, এক বছর পুজোতে নবমীর দিন পরেছিলাম, ওইটা একটা দিয়েছি।
হ্যাঁ, ওটা মিষ্টিও পরে দাঁড়া
তো ওই মিষ্টিকে এইগুলোই দিয়েছি আমি, আর দুষ্টুকেও দিয়েছি, বৌদি সবার মিলিয়ে একসাথে কিনেছে। উত্তর দিয়ে দিলাম।
আমার এই ড্রেসটা ফ্লিপকার্ট থেকে এসছে। তোমাদের মনে আছে আমি যেদিনকে বৌদি আর আমি কেনাকাটি করতে গেছিলাম, এরকম সেম একটা ড্রেস দেখেছিলাম সেই বিষ্ণুরামাতে, দাম বলেছিল ৫,৫০০ টাকা। এটা আমি ফ্লিপকার্ট থেকে কত দিয়ে নিয়েছি বলো তো? মাত্র ৯৫০ টাকা। তোমরা আমাকে লিঙ্কগুলো দিতে বলছো, বাট আমি না লিঙ্ক পোস্ট করতে পারছি না কমেন্টে। আমি চেষ্টা করছি লিঙ্কগুলো একসাথে করে কমিউনিটিতে দেওয়ার। এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তবে একটু প্রথমে ভাবছিলাম যে কেমন লাগবে, পেটটা বেরিয়ে থাকবে। তো এটা হচ্ছে গিয়ে একটা ইন্দো ওয়েস্টার্ন ড্রেস, তোমরা অনেক বেশি জানো, এটার নাম আমি ঠিক জানি না। এটার সাথে একটা সারারা প্যান্ট ছিল, ওপরে একটা টপ ছিল, আর তার সঙ্গে একটা শার্ট টাইপের লং একটা ব্যাপার ছিল, যেটার প্রিন্টটা হয়তো আমি ফোনে খুব একটা ভালো ক্যাপচার করতে পারছি না, যেহেতু নিজে ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু এটা খুব সুন্দর দেখতে ছিল। তো চলো তোমাদেরকে একবার পরে দেখাচ্ছি, প্লিজ জাজ করবে না। হ্যাঁ, আমি জানি আমি একটু মোটা, তবে মাঝে মাঝে আমারও একটু একটু ফ্যান্সি জিনিস পরতে ইচ্ছে করে। এই হচ্ছে গিয়ে আমি। তবে পরে দেখছি আমি যেমন ভেবেছিলাম নিচের পেটটার থেকে উপরের পেটটা থল করে বেরিয়ে যাবে, আর দেখলাম না, সেটা হলো না। তখন আমি বুঝলাম তার মানে আমার পেটটা একটু কমেছে। এই নিচের পেটটা আর একটু কমলে ঠিক আছে, উপরের পেটটা মোটামুটি ঠিক আছে। আর ব্যাক পোর্শনটাও দেখলাম বেশ সুন্দর লাগছে। তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে এই ড্রেসটা কেমন হয়েছে। চলে গেল এই দিনটা, দুদিনের মিলিয়ে আজকে ভিডিও দিচ্ছি। বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা সকাল সকাল উঠে গেছি আমি, নীলাদ্রি। মোহর এখনও ঘুমোচ্ছে, মোহরের কালকে লাস্ট পরীক্ষা, আজকে ছুটি। এই নীলাদ্রি এখন গাড়ি ধোয়াচ্ছিল, বাইকটা আগেই ধুয়ে নিয়েছে, এখানে গাড়িটা ধুয়ে নিচ্ছিল। পাশেই আমাদের রক্ষাকালী তলা থেকে আগে পুজো দিয়ে আসে নীলাদ্রি বাইকটা নিয়ে, তারপরে সেখানের সিঁদুর ফুল চার চাকাটাতে লাগিয়ে দেয়। বিশ্বকর্মা পুজোর দিন আকাশ কি সুন্দর থাকে না, বেশ নীল নীল পেজা তুলোর মতো মেঘ। আজ কেমন একটা মানে মানে কালো কালো আকাশ রয়েছে, ভালো লাগছিল না দেখতে। যাই হোক, আমি তারপরে সকালবেলা চা বসিয়ে দিলাম। এই যে আমাকে তোমরা কমেন্ট করো না, আজ তুমি কেন চা দিয়ে ভিডিওটা শুরু করলে না, আমার না বেশ ভালো লাগে যে তোমরা আমার চা বানানো দেখতে এত ভালো লাগো, ভালোবাসো। তো এই যে এখানে আমাদের দুজনের জন্য 2 কাপ চা বসিয়ে দিয়েছি। আর মোহর আজকে সকাল সকাল উঠে গেছে, কারণ মোহরের চুল কাটাতে নিয়ে যাব। তো এখানে মোহরের জন্য একটু ম্যাগি বসিয়ে দিয়েছি। অনেক দিন থেকে ম্যাগি ম্যাগি করছে, দিতে চাই না খুব একটা বেশি ম্যাগি, তা ভাবলাম আজকে সকালবেলা একটু ম্যাগি করে দিই। আর এদিকে নীলাদ্রি গাড়ি ঠাড়ি ধুয়ে এসে স্নান টান করছে, আর আমি ঘরের কাজ শুরু করে দিলাম। আজকে বিছানার চাদরটা একটু চেঞ্জ করব। এই চাদরটা আমি কিনেছিলাম শ্রীনিকেতনের অপোজিটে একটা ফুটের দোকান থেকে। চাদরটা যখন কিনতে গিয়েছিলাম না, ওই দোকানের দিদিটা আমার ভিডিও দেখে, উনি বলেছিল যে তুমি এই চাদরটা নাও, যেদিন পাতবে আমি দেখবো। সেই কবে নিয়েছিলাম জানো, পয়লা বৈশাখে।
এখন হয়তো উনি আমার ভিডিও দেখা বন্ধ করে দিয়েছে, তবে ওনার চাদরটা আমি আজকে পাতলাম এতদিন বাদে। তো চাদরটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর এত সফট, উনিই পছন্দ করে দিয়েছিলেন। তো এরপরে আমি ঘরের আশেপাশের সমস্ত কাজকর্মগুলো করে নিচ্ছিলাম, মোহরের রান্নাঘরটা পরিষ্কার করছিলাম। এই যে টেবিলটা দেখছো, এটা হচ্ছে মোহরের রান্নাঘর। ওইখানে হচ্ছে গিয়ে ও রান্না করবে, বাটি ঘটি যা থাকবে সেই সব নিয়ে খেলে। আসলে একা বাচ্চা তো, ঘরের জিনিসপত্র নিয়ে খেলে, ঘরে দাগ কাটে, খেলনা বাটি নিয়ে খুব একটা খেলতে চায় না। আসলে আমার মনে হয় আমার মেয়েও ছোটোবেলা থেকে না ভীষণ রিয়ালিস্টিক হয়ে গেছে। ও একদম বাসনপত্র এই সমস্ত নিয়েই খেলে, ভাবে খেলনা বাটি খেলে আর লাভ কী হবে। আমি কোনোদিনও ছোটোবেলা থেকে মোহরকে যেন পুতুল খেলতে দেখিনি, ও কখনো পুতুল রান্নাবাটি এগুলো খেলে না। তো যাই হোক, এই যে কত জ্ঞানের কথা বলে দিলাম। এই যে এখন নীলাদ্রি চলে এসছে পুজো টুজো দিয়ে রক্ষাকালীতলা থেকে। এখানে গাড়ির তোমার যা যা করে গাড়ির সমস্ত কিছু করে দিচ্ছিল। আর আজকে ছিল হচ্ছে গিয়ে, নীলাদ্রিকে বলেছিলাম যে তোমার তো আজকে ছুটি হওয়ার কথা, বললো না আমাদের আজকে ছুটি নেই, তো ওই জন্য ও অফিস চলে যাবে। কালকে বৃহস্পতিবার, কালকেও নীলাদ্রির ছুটি নেই। নীলাদ্রি ছুটি নেবে শনিবার দিন, যেহেতু শনিবার দিন আমাদের বাড়িতে সব লোকজনরা আসবে, তাই জন্য নীলাদ্রি শনিবার ছুটি নেবে। আর রবিবার দিন ফাইনালি মহালয়া। এই যে নীলাদ্রির বাইকেরও পুজো হয়ে গেছে, আমাদের গাড়িরও পুজো মোটামুটি হয়ে গেছে। এরপরে আমি মোহরকে নিয়ে যাব হচ্ছে গিয়ে চুল কাটাতে। আর এরপরে আমাকে আরও এক রাউন্ড চা খেতে হয়েছিল, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি।
Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে বিশ্বকর্মা পুজোর দিন, সকালবেলা তোমরা দেখতেই পারলে ঘরের কাজকর্ম করলাম, আর তোমার নীলাদ্রি পুজো দিয়ে গেল। আর মোহরকে একটু দেখিয়ে দিলাম। আমি এদিকে এই যে একটু দূরে যাও বাবলা। এই যে মোহর এখানে দেখো, আজকে থেকে ও নতুন জামা পরা শুরু করেছে। এই জামাটা আমার কাকি দিয়েছে, এইটা পরেও এখন যাচ্ছে হচ্ছে গিয়ে ঘোলাতে। আর আজকের দিনটা মানে বিশ্বকর্মা পুজো মানে না আমার কাছে একটা ভীষণ একটা নস্টালজিয়া একটা ব্যাপার, কারণ আমার ছোটবেলাটা দিদার বাড়িতে যেখানে কেটেছে সেখানে চারিদিকে দোকান, রিক্সা স্ট্যান্ড, কারখানা, মানে আগের দিন থেকে একটা বিশ্বকর্মা পুজোর অন্যরকম ভাইব চলে আসতো। আর বিশ্বকর্মা পুজো এলেই মনে হতো আমাদের পুজো। কোনো কোনো বছর আগে তো বিশ্বকর্মা পুজোয় পরীক্ষা পড়তো, মানে বিশ্বকর্মা পুজোর পরের দিন পরীক্ষা থাকতো, চারিদিকে মাইক বাজছে, পড়াশুনো করতে পারছি না, কিন্তু তারপরেও ভিতরে একটা অন্যরকম প্রশান্তি থাকতো। তো যাই হোক, সেই ছোটবেলার মানে স্মৃতিটা নতুন করে উন্মোচন করতে আমি প্রত্যেক বছরই একবার করে বিশ্বকর্মা পুজোয় গোলাতে যাই, সেখানে গিয়ে একটু আশেপাশে দেখাশুনো করি। এই সময়টাতে এমন ছিল, আমি বুনু, দুই বুনু কারখানায় কারখানায় প্রসাদ নিতে যেতাম। দিদার বাড়িতে এত প্রসাদ হয়ে যেত জানো না, মানে আমরা চারিদিকের প্রসাদ নিতাম। তো ছোটবেলাটা এত সুন্দর ছিল না, এখন খুব মিস করি ওই সময়গুলো, মানে ওই সময়গুলো। তো চলো, আজকে হচ্ছে গিয়ে তোমার বুধবার যেহেতু, কালকে মোহরের ফাইনালি পরীক্ষা শেষ হচ্ছে, তা আমি ভাবলাম যে যদি সম্ভব হয়, কারণ অনেক পার্লার তো আজকে কাজ নাও করতে পারে, তবে আমার মনে হয় না মারুন বা টনি অ্যান্ড গাইফাই আজকে বন্ধ রাখবে। তো যদি সম্ভব হয় মোহরের চুলটা একটুখানি কাটিয়ে নেবো যদি সময় পাই, কারণ একটার সময় ওরা আবার আন্টি পড়াতে আসবে। এখন বাজে হচ্ছে 11টা, মানে আমার 1.5 ঘন্টা সময় আছে। এর মধ্যে আমার দিদার বাড়িতে একটু ঘুরতে হবে, আশেপাশটা একটু ঘুরতে হবে, প্লাস মোহরের চুল কাটাতে হবে। তো চলো, আমি কালকের ভিডিওটা হঠাৎ করে শেষ করে দিয়েছি, আজকে দেখতে থাকো সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো,
মোহরকে নিয়ে চলে এসেছি টনি অ্যান্ড গাইতে। মোহর এখান থেকেই চুল কাটে। আর এখানে মোহরের এই যে ব্যাপারটা না, এই ট্রিটমেন্টটা মোহর ভীষণ পছন্দ করে। কারণ আগে যখন মোহরের বাবা মোহরের মাথা ঘষিয়ে দিত, ঠিক এইরকমভাবে কোলের মধ্যে নিয়ে শুইয়ে ওর মাথা ঘষিয়ে দিত আর বলতো যে পার্লার ট্রিটমেন্ট দিচ্ছি। আর এখানে না ও ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছিলো, কারণ যে অ্যাটেন্ডারটা ছিল সে ওর কোনো মুভমেন্টেই খুশি হচ্ছিল না, এই জন্য ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছিলো। তোমাদের একটা জিনিস বলি, এই যে আমার মেয়ের এই লুকটা সত্যি করে বলবে তো ওকে অনেকটা ওই ঐশ্বরিয়া রায় বচ্চনের মেয়ে আরাধ্যা নাম প্রবাবলি, অনেকটা মুখটা সেই ওর ছোটোবেলার মতো লাগছে না। আমি যখন ভিডিওটা এডিট করতে বসেছি আমি তখন দেখছি আমার মেয়ের মুখটা তো পুরো ওই রকম লাগছে। আর এই যে এখানে ওর বাবার সাথে ভিডিও কল টল করলো, কি আনন্দ, ওর চুলটা কাটা হয়ে গেছে। আমার মনে হয় আরেকটু চুলটা ছোট করলে ভালো হতো, তবে মোহরের চুলটা ছোট হয়ে গেলে না মোহরকে প্রচুর রোগা লাগে, এমনিতেই তো রোগা, তাই জন্য একটু বড়োর মধ্যে এই কাটটা করলাম। দেখো কি কিউটি লাগছে।
তো মোহরের চুল কাটা হয়ে গেছে, আমি বাড়িতে চলে এসেছি। মোহর পড়তে বসেছে। আমি আসার সময় একটু ফুলকা নিয়ে আসলাম, মাকে বললাম রান্না করতে, ঝাল ঝাল করে খাবো, সঙ্গে একটা মা আর আমি ভিডিও করবো। অনেক দিন ধরে মায়ের চ্যানেলে আমি ভিডিও করছি, আমার চ্যানেলে মা ভিডিও করছে না, তাই মা আর আমি আজকে খাবো। আমি তো রান্না করবো না, ওটা রান্না করলে যদি আর খেতে না পারি তো তোমাদের আরও আর একটা রিকোয়েস্ট বন্ধ হয়ে যাবে, মাটন লাংকারি। তো মাকে বললাম মা বানাও সুন্দর করে ঝাল ঝাল করে, তো মা বানাচ্ছে এখন। তো আমি এখন একটু টুকটাক করে ঘরের কাজকর্মগুলো করি। চলো, এই যে মা কাটছে ফুলকা, এটাকে কেটে আবার সিদ্ধ করবে। দেখালাম না, অনেকে ঘৃণা পেতে পারে। মা মিষ্টির প্যাকেট আনোনি আজকে?
ওই যে একটা সম্পর্ক নিয়ে এসছি, আর বিকাবেলা যেতে বললো, বিকাবেলা টিঙ্কু যেতে বললো, মলাইদা যেতে বললো।
সোয়ান পাপড়ি কে খাবে?
পুজো হয়নি, আমি দূর এতক্ষণ কে দাঁড়ায় সম্পাপির প্যাকেট নিয়ে।
ঠিক আছে, রান্না করো। দেখিয়ে দিই মা কিরকম বানাচ্ছে, কি সুন্দর গন্ধটা বেরোচ্ছে গো। এই যে হচ্ছে ফুলকা, এটা একদম মাখা মাখা হবে।
আর আরেকটা জিনিস দেখাই তোমাদের, এটা হতে থাক। অনেকে ব্লু স্টারের খাবার খেতে বলেছিলে, সোদপুর ব্লু স্টার। আমি আজকে ব্লু স্টার থেকে খাবার এনেছি, আজকে একটুখানি বাঙালি এনেছি, এটা একটুখানি টেস্ট করে নিই, তারপরে ব্লু স্টারের বিরিয়ানি খেতে বলেছো সেটাও খাবো। আমার বন্ধুর বাবার দোকান, বুঝলে, আমি মানে দোকান মানে রেস্টুরেন্ট, জিমের অনেককে জিজ্ঞাসা করেছি কেমন খাবার, প্রত্যেকে বলেছে খুব ভালো খাবার, কোয়ান্টিটিও খুব ভালো। তা আমি এটা এখানে দেখতে পাচ্ছি, আমি এখানে একটা থালি অর্ডার করেছি, তা আমি কোয়ান্টিটি সত্যিই দেখছি বেশ ভালোই দিয়েছে। চলো খুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি এখান থেকে অর্ডার করেছি হচ্ছে গিয়ে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আচ্ছা, এই কোয়ান্টিটিটা আমার বাইরে দিয়ে দেখে যতটা মনে হচ্ছিল ততটা নয়। আমি একটা মাটন থালি অর্ডার করেছিলাম, এই হচ্ছে গিয়ে মাটনের পিস, 3 পিস মাটন দিয়েছে, ডাল দিয়েছে, এখানে দিয়েছে হচ্ছে গিয়ে ঝিঙে আলু পোস্ত, এখানে দিয়েছে দুটো মিষ্টি, একটু পায়েস, একটা চাটনি, পাঁপড়, লঙ্কা, লেবু। ঠিক আছে, ভাতটা আর দেখালাম না। তো এই হচ্ছে গিয়ে আমি অর্ডার করেছি। তো আজকে এটা টেস্ট করব, টেস্ট করে দেখবো, তারপরের দিন বিরিয়ানি অর্ডার করব, বুঝলে। চলো, আর দেখো ডালটা খুলতে গিয়ে কতটা ডাল পড়েছে। চলো খাবার রেডি।